সাঁইত্রিশ ফিট বাই বিয়াল্লিশ ফিটের জায়গার মধ্যে দুই ইউনিটের দুই ভাইয়ের জন্য একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির একতলা খরচের হিসাব দেখাবো, এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখবো। এই বাড়িটির মধ্যে যেটি থাকবে দুই ইউনিটের বাড়ি থাকবে, যেখানে প্রতিটি ফ্লোরে প্রতিটি ইউনিটে থাকবে দুটি বেডরুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ব্যালকনি থাকবে। বরাবরের মতন প্রতিটি রুমে ন্যাচারাল আলো বাতাসের সুব্যবস্থা রেখেছি, তাই চোখ রাখুন আমাদের মডার্ন House ডিজাইনের এই ফুল ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অথবা কমেন্ট বক্সে আমাদেরকে আপনার জায়গার পরিমাপ উল্লেখ করলে সে অনুযায়ী আমরা আপনাদের ডিজাইন করে দেবো। তাহলে চলুন আমরা ফুল ভলিউমটি দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আপনাদের জন্য আরেকটি সুন্দর নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা যার জন্য করেছি, ভদ্রলোকের নাম হচ্ছে মিস্টার জসিম হোসাইন। ওনার বাড়ি হচ্ছে ছাতক, সুনামগঞ্জ, সিলেট। ভদ্রলোক ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী নান্দনিক ডিজাইনটি করেছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজ চলমান রয়েছে। আপনি চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। এখন আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। দেখুন, একটি বাড়ি কতটা নান্দনিক হবে, কতটা সৌন্দর্য হবে, সেটা ডিপেন্ড করে আসলে একজন আর্কিটেক্টের উপর। ভদ্রলোক রিকোয়ারমেন্ট দিয়েছেন যে আমাকে চৌত্রিশ ফিট বা বিয়াল্লিশ ফিট আমার জায়গা আছে, দুইটি রুম করে হলে আমার একটা প্রতিটি ইউনিটে চলবে। তাহলে ষোলোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিটের জমি আমরা কাভার করেছি। এর মধ্যে এই ডিজাইনটা ওনাকে করে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনের প্যারাপেট ওয়ালের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই আর্কিটেকচারাল ফাংশনগুলোকে আমরা মেইন ফোকাস করেছি। কিভাবে করা যায়, জানালার মধ্যে আমরা বক্স করে দিয়েছি, নিচে একটা ডিজাইন করে দিয়েছি। তারপরে দিয়ে হচ্ছে আপনার প্যারাপেট ওয়ালের একটা নান্দনিক ডিজাইন আমরা করেছি। ভিতরের রুমের সাইজগুলো আমি আপনাদের কাছে শেয়ার করবো। খুবই বড় বড় রুম করেছি আমরা। প্রতিটি ইউনিটের সামনে দুটি ব্যালকনি রেখেছি, সামনে ফ্রন্ট সাইডে একটি ফোর্স রেখেছি। ফোর্সের ডিজাইনটা আধুনিক মানের ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। একটি বাড়ি যেহেতু করবেন, আপনি প্রবাসে থাকেন অথবা যেখানে থাকেন, এখন হচ্ছে বর্ষাকাল, আপনি একটা বাড়ির ডিজাইন এখন করে নিতে পারেন। সামনে যখন শীতের শেষ সময় আসবে তখন আপনি কাজ চালিয়ে গিয়ে কমপ্লিট করতে পারবেন। কারণ এখন হচ্ছে সময় নিয়ে যদি আমরা কাজটা করি সুন্দর হবে। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন, চলুন বাড়িটির টপ ভিউ আপনাদের সাথে শেয়ার করি।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা যেটা দেখাবো আপনাদের কাছে একদম টপ থেকে আমরা দেখাচ্ছি। সবসময় আমরা এইভাবে দেখিয়ে আসছি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। ফার্স্ট টাইম হচ্ছে ফোর্স দিয়ে সিঁড়ির নিচ দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করলে ডান পাশে একটা ইউনিট থাকবে, বাম পাশে আরেকটা ইউনিট থাকবে। দুটো ইউনিটের মধ্যে যেটা করেছি আমরা দুটি বেডরুম রেখেছি, দুটি টয়লেট রেখেছি, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি, একটা কিচেন রুম রেখেছি। মোটামুটি এভাবে আমরা সাজিয়েছি। সামনে একটা ব্যালকনি রেখেছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে করেছি আমরা, দেখতে পাচ্ছেন। পরবর্তীতে যদি আপনি মনে করেন যে ব্যাক সাইডে যাওয়ার জন্য অথবা সাইডে যাওয়ার জন্য একটা এক্সিটের প্রয়োজন, সেটা আপনি রাখতে পারেন। একদম জুম ইন করে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের কাছে সব কিছু। ভিতরে খাট রাখার জন্য প্রভিশন দেখিয়ে দিয়েছি, ক্যাবিনেট করবেন কোথায় সেটাই দেখিয়ে দিয়েছি, কোথাও সানশেড করবেন, কোথাও সেলফ করবেন, সব কিছু কিন্তু প্রভিশন আমরা রেখেছি। একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, সে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাদের পাশে আছে Modern House Design. আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। আমি দীর্ঘ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সাইট ভিজিট করেছি। আমার এক্সপিরিয়েন্সগুলো আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে একজন মানুষ যেহেতু বাড়ি করবে, সে বাড়িটা যাতে ইকোনমিক্যাল এবং টেকসই হয়। গতানুগতিক বাড়ি থেকে একটু বের হয়ে আসার চেষ্টা করা উচিত। আমাদের বাংলাদেশ এমন একটা জলবায়ু ডে বাই ডে পরিবর্তন হচ্ছে, গরমের সময় গরম বেশি পড়তেছে, শীতের সময় শীত বেশি পড়তেছে। সেজন্য আমরা বাড়িগুলো করার সময় আধুনিক প্রযুক্তি ব্যবহার করার চেষ্টা করি। একটি বাড়ি করার পরে আমরা চিন্তা করি যে আগামী পঞ্চাশ বছর পরে এই বাড়িতে কী এফেক্ট আসতে পারে, কী চাহিদা থাকতে পারে, সেদিকটা মাথায় রাখি আমরা। তাই আমি আপনাদের কাছে এটা বলবো, কাল বিলম্ব না করে যখনই আপনি বাড়ি করবেন আপনি অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন। তারই ধারাবাহিকতা আমরা আপনার পাশে আছি। আমরা সার্বক্ষণিকভাবে আপনাকে সহযোগিতা করব। মাত্র সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ ডিজাইন করে দেব। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনার বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন, টপ ভিউ দেখেছেন। এটা হচ্ছে বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব। প্রবেশের আগেই হচ্ছে একটা ফোর্স থাকবে, যেটা আপনার দোতলা ফোর্স আপনারা দেখেছেন, অথবা অনেকে নাক বারান্দা বলেন, বিশেষ করে আমাদের শরীয়তপুর, মাদারীপুর অঞ্চলের, গোপালগঞ্জ অঞ্চলের মানুষগুলা। আমরা যখন প্রবেশ করবো ডান পাশে একটা ইউনিট থাকবে, বাম পাশে একটা ইউনিট আমরা রেখেছি। এবার আসি আমরা একটা পাশ আপনাদের সাথে শেয়ার করি। ডান পাশের ইউনিটে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে দুটি বেডরুম আমরা রেখেছি, চোদ্দো ফিট বাই তেরো ফিট করে দুটি বেডরুম, খুবই বড় সড়ো বেডরুম। দেন হচ্ছে ফ্রন্ট সাইডে একটা ব্যালকনি রেখেছি আমরা, ফ্রন্টের ব্যালকনি যেটা আপনারা দেখেছেন থ্রি ডি ডিজাইনে টু ডিতে এগারো ফিট বাই চার ফিট করে ব্যালকনি রেখেছি। দেন এই ফ্রন্ট বেডরুমের সাথে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট চার ফিট বাই সাত ফিট। মাঝখানে যেটা ডাইনিং রুম রেখেছি দশ ফিট নয় বাই দশ ফিট পাঁচ, এটা হচ্ছে ডাইনিং রুম। কিচেন রুমটা সাত ফিট বাই ছয় ফিটের একটা কিচেন রুম। পিছনে যে বেডরুমটা থাকবে চোদ্দো ফিট বাই তেরো ফিট, সাথে তিন ফিট দশ বাই সাত ফিটের একটা টয়লেট থাকবে, অ্যাটাচ টয়লেট, সাথে একটা ক্যাবিনেটের জন্য আমরা প্রভিশন রেখেছি। সব কিছু মিলিয়ে ডান পাশে যে ইউনিটটা রেখেছি বাম পাশেও সিমিলার আমরা রাখার চেষ্টা করেছি। এই বাড়িটি টোটাল ল্যান্ড কাভার করেছে সাঁইত্রিশ ফিট আট বাই বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি, যার এরিয়া যদি আসে ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিট জমি আমরা কভার করেছি। অলমোস্ট সাড়ে তিন শতাংশ জায়গা, একটু বেশি জায়গার মধ্যে আমরা কভার করেছি। ভদ্রলোকের জায়গাটা বেশি, বাট সেটাতে ফ্যাসিলিটি অনেক বেশি। চাইলে আমরা এটাতে ইচ্ছা করলে তিনটা রুমও বের করতে পারতাম, বাট ওনার রিকোয়ারমেন্ট ছিল আমার দুইটা রুম লাগবে। এটা হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার কাছ থেকে আপনার মনের মতো নান্দনিক ডিজাইনটি করে নিতে পারেন। সেই জন্য এক্ষুনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাণটা জানাবেন, বন্ধুদের সাথে ভিডিওটি একটু শেয়ার করবেন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং। আমরা যখন একটা বাড়ি করি, একটা ডিজাইন করি, সেটার একটা সম্ভাব্য খরচ আমরা বের করি। সম্ভাব্য খরচটা হচ্ছে কি, আপনার হয়তো উনিশ বিশ হবে, কিন্তু আপনি এই পারচেস করে যদি এই ম্যাটেরিয়ালস দিয়ে আপনি কাজ করেন, আলহামদুলিল্লাহ বাজেটের মধ্যে শেষ করতে পারেন। তাহলে চলুন আমরা বাজেটটা দেখে আসি। আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে মিস্টার জসিম সাহেবের জন্য যে প্রজেক্টটি করেছি ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে, এই বাড়িটি কলাম পর্যন্ত ইট বালু রড সিমেন্ট বাবদ খরচ হবে ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো বিরানব্বই টাকা। রডের দাম ধরেছে অষ্টআশি টাকা। ছাদ পর্যন্ত কাজ কমপ্লিট করতে খরচ পড়ে পাঁচ লক্ষ চুরাশি হাজার ছয়শো চল্লিশ টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ পাঁচ লক্ষ সতেরো হাজার তিন টাকা। সামারাইজ যদি করি আমরা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট ছয় ছয় টন সাতশো কেজি রড লাগবে, যেখানে সতেরো লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা খরচ পড়বে। এই বাড়িটি একটু খরচ বেশি পড়তেছে। খরচ বেশি পড়ার কারণটা হচ্ছে ওনার স্ট্রাকচারাল ডিজাইন যখন আমরা করতে যাই, সয়েল কন্ডিশনটা দুর্বল ছিল। দেখেন এক এক জায়গায় এক একভাবে সয়েল কন্ডিশনের উপরে ভ্যারি করেই কিন্তু খরচটা একটু কম বেশি হয়। তাই আপনি বাড়ি করবেন, অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করবেন, তাহলে আপনার খরচটা ইকোনমিক্যাল এবং টেকসই হবে। শুধু খরচের দিকে চিন্তা করলে হবে না, আবার খরচটা যাতে বহুলাংশে হ্রাস করা যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। ওভারঅল একটা সুন্দর দিক মাথায় রেখে আমাদেরকে কাজ করা লাগবে। দেন হচ্ছে ফিনিশিং আইটেমের জন্য এই বাড়িতে খরচ পড়ে তেরো লক্ষ পনেরো হাজার। তার মানে অলমোস্ট এই ষোলোশো বত্রিশ স্কোয়ার ফিটের জায়গার মধ্যে তিরিশ লক্ষ তিপ্পান্ন হাজার টাকা আপনার চলে যাবে একতলা কমপ্লিট করতে। জি, যেটা অ্যাকুরেট সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে এমন কিছু বলবো না যেটা আসলে বাস্তবতার সাথে মিল নেই। আশা করি আপনারা উক্ত প্রজেক্ট থেকে আপনাদের মনের খোরাকটা পূরণ করতে পেরেছেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে আপনার ডিজাইনটা করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।